হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি হয়তো আপনাদেরকে একটা ভিডিওতে জানাইছিলাম যে আমি নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়েছি। তো নর্থ মেসিডোনিয়ার ভিসা পাওয়ার পরে আমার যে জটিলতাটা হয়েছে, যে সমস্যাটা হয়েছে, সেটাই আজকে এই ভিডিওতে শেয়ার করব। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করেন। আর যারা এই মুহূর্তে নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়েছেন তাদেরকে আমি অবশ্যই বলবো একটা কথা, যে আপনার ভিসার ক্যাটাগরি কী? আপনি সি ক্যাটাগরির ভিসা পেয়েছেন না ডি ক্যাটাগরির ভিসা পেয়েছেন? আপনি অবশ্যই যদি সি ক্যাটাগরির ভিসা পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন। তো আসলে আমরা মূল ভিডিওতে চলে যাই। তো আমার নর্থ মেসিডোনিয়ার ভিসা পাওয়ার পরে আমার যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে শেয়ার করব। তো আসলে আমি নর্থ মেসিডোনিয়ার ভিসা করতে দিই আপনার এখান থেকে এখান থেকে চার মাস আগে। তো আলহামদুলিল্লাহ আমার visa হয়ে গেছে। visa হওয়ার পরে যে সমস্যাটা আমাদের হয়েছে সেটা হচ্ছে আমাদের হচ্ছে visa করার কথা ছিল ওয়ার্ক পারমিট visa, মানে কাজের visa করানোর কথা ছিল। কিন্তু আমাদের যে এজেন্সি তিনি আমাদেরকে না জানিয়ে তিনি ভিজিট visa করছে, মানে ভ্রমণ visa, ঘোরার visa করছে। এখন এখানেই সমস্যাটা হয়েছে। আপনারা হয়তো বলতে পারেন যে সেটা তো ভালো, কিন্তু না, এটা কোনোভাবেই ভালো না। এটার কারণে আমার আমার এটার কারণে আমার যে সমস্যাটা হয়েছে এটাই আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। কারণ আমি যে ঝামেলাটা পোয়াইছি সেটা আমি মনে করি যে আপনাদেরকে জানানো উচিত। কারণ আমাদের যে কাজের বিষয়, মানে ওয়ার্ক পারমিটের visa দিয়েছে, মানে করতে দিছিলাম আমরা, কিন্তু তারা করেছে ভিজিট visa, ঘোরার visa. তো এখানেই সমস্যাটা হয়েছে। কারণ আপনার আমরা যদি কাজের ভিসায় যাই সেক্ষেত্রে আমাদের সুবিধা আছে। আমাদের কি কি সুবিধা হচ্ছে? কারণ আমরা একটা ওয়ার্ক পারমিট নিয়ে কাজে গেলে আমাদের এয়ারপোর্ট থেকে কোম্পানি আসবে, রিসিভ করবে, আমাদের থাকার ব্যবস্থা করবে, আমাদের কাজের ব্যবস্থা করবে, এভরিথিং, মানে সমস্ত সব কিছু। কিছুদিন পরে দুই তিন মাস পরে আমাদের টিআরসি কার্ড করে দেবে, সব কিছু মিলায় একটা সুন্দর পরিবেশ করে দিবে। কিন্তু আমরা এই ভিজিট ভিসার মানে সি ক্যাটাগরির visa করলে যে সমস্যাটা হয় আপনাদেরকে সেই বিষয়ে একটু বলি। কারণ সি ক্যাটাগরির visa হচ্ছে ঘোরার visa, মানে ভিজিট visa, ট্যুরিস্ট visa. তো ট্যুরিস্ট visa হলে তো আমি মনে করেন আপনার যেতে পারবো না। আমি তো আপনার মনে করেন নর্থ মেসিডোনিয়াতে এয়ারপোর্টে পৌঁছালাম, পৌঁছায় আমার কি করতে হবে, আমার রিটার্ন টিকিট কাটতে হবে। কারণ যেহেতু আমি ভিজিট যাচ্ছি, ভিজিট করতে যাচ্ছি, কারণ আমি এক সপ্তাহ পরে হোক দশ দিন পরে হোক আমি ব্যাক করব, এর জন্য আমাকে রিটার্ন টিকিট কাটতে হবে, আমাকে হোটেল ভাড়া হোটেল বুক করতে হবে, হোটেল বুক করতে হবে, আপনার মনে করেন রিটার্ন টিকিট কাটতে হবে। তো আমার এজেন্সি আমার বলতেছে যে আপনার হচ্ছে আমাদের, আমরা এখানে এগারোটা ছেলে ফাইল জমা দিয়েছিলাম, এগারোটা ছেলেরই সি ক্যাটাগরির visa করাইছে। সি ক্যাটাগরির ভিসাটা আসলে অনেক জটিলতা, অনেক জটিল, আমাদের সাথে হয়েছে এই জটিলতাটা, আপনাদের সাথে কেমন হবে আমি জানি না, কিন্তু আমি আপনাদেরকে এই সমস্যা হয়েছে বলে আমি আপনাদেরকে এই ভিডিওটা, এই বিষয়টা তুলে ধরতেছি। কারণ সি ক্যাটাগরির ভিসাতে যখন আমাদের মনে করেন আমরা যখন সি ক্যাটাগরির visa নিয়ে পৌঁছাবো তখন কিন্তু আমাদের ওই যে রিটার্ন টিকিট কাটতে হবে, আপনার হচ্ছে হোটেল বুক করতে হবে। সে মনে করেন আমরা বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমাদের যে এজেন্সি, সে দেখা যাচ্ছে বাংলাদেশ এয়ারপোর্ট থেকে আমাদেরকে কন্ট্যাক্টের মাধ্যমে আমাদেরকে দেখা যাচ্ছে নর্থ মেসিডোনিয়ার উদ্দেশ্যে পাঠিয়ে দিল, ফ্লাইট করাই দিল। কিন্তু ওখানে যাওয়ার পরে নর্থ মেসিডোনিয়া এয়ারপোর্ট থেকে যদি আমাদের কোনোভাবে বের বের হতে না দেয়, সেক্ষেত্রে আমাদের করণীয় কী থাকবে? এর জন্য আমরা আমাদের তো একটা রিস্ক থেকে যায়। কারণ ও তার ভিতরে আর একটা কথা আপনাদের বলে রাখি, কারণ আমরা নর্থ মেসিডোনিয়া যখন ফাইল জমা দিয়েছিলাম তখন ওনাদের সাথে কন্ট্যাক্ট ছিল যে আমরা visa পাওয়ার পরে অর্ধেক পেমেন্ট করব আর বাকি পেমেন্ট করব সব কিছু কমপ্লিট হয়ে যাবে ফ্লাইট হওয়ার আগে পেমেন্ট করব। কিন্তু তারপরে তারা আমাদেরকে এখন চাপ দিচ্ছে, সেই এজেন্সি আমাদের এখন চাপ দিচ্ছে যে আমরা সি ক্যাটাগরির visa মানে ট্যুরিস্ট visa যে করাইছি, আমরা তো visa করাইছি, তাদের কথা কথা হচ্ছে, এজেন্সির কথা হচ্ছে যে আমরা তো visa করাইছি, এখন তোমরা আমাদের অর্ধেক পেমেন্ট দিয়ে দাও। যেহেতু তাদের ট্যুরিস্ট visa, ট্যুরিস্ট ভিসার জন্য তো আমরা অ্যাপ্লাই করিনি, আমরা আমাদের আমাদের কথা ছিল যে আমরা কাজের ভিসায় যাব, এর জন্য আমরা হচ্ছে বিষয়টা মনে করো বিষয় বিষয়টা মনে করেন আমরা কোনোভাবে আগাইনি। কীভাবে আগাবো? কারণ আমাদের যদি বাংলাদেশ এয়ারপোর্ট থেকে সিস্টেম করে তারা দেখা যাচ্ছে সিস্টেম করে বের করে দিল, আমরা যদি পরবর্তীতে আপনার হচ্ছে নর্থ মেসিডোনিয়ার যে এয়ারপোর্টে ওখান থেকে যদি আমাদের কোনো কোনো কারণে আমাদের যদি ওখান থেকে ব্যাক করাই দেয়, তাহলে এই যে এগারোটা ছেলের এতগুলো টাকা, এই মনে করেন স্বপ্ন, সব তো নষ্ট হয়ে যাবে। তার জন্য আমরা তারপরেও আমরা এগারোটা ছেলে ইমার্জেন্সিভাবে ঢাকাতে আসি, ঢাকাতে যাই, যে এগারোটা ছেলে সিদ্ধান্ত নিই যে আসলে কি করা যায়। তো তারপর আমরা সিদ্ধান্ত নিয়ে যে বিষয়টা বলছি এজেন্সির সাথে, সেটা হচ্ছে সিদ্ধান্ত নেওয়ার পরে হয়েছে কথাটা যে আপনারা আমাদের নর্থ মেসিডোনিয়াতে পৌঁছাই দিবেন, দেওয়ার কিছু কিছু নিয়ম থাকবে, মানে কিছু সিস্টেমে আপনাদেরকে আমরা এই জিনিসটা অ্যাকসেপ্ট করবো। মানে আপনারা যে আমাদের এই নর্থ মেসিডোনিয়া সি ক্যাটাগরির visa মানে ট্যুরিস্ট ভিসাতে পাঠাবেন, আপনাদের কিছু শর্ত থাকবে আমাদের ক্লায়েন্ট মানে আমাদের তরফ থেকে। তো তাদেরকে আমরা বলি যে আপনারা আমাদের আপনারা যে পেমেন্টটা চাচ্ছেন, ভিসার পরে যে পেমেন্টের কথা ছিল, তারা বলতে চাচ্ছে যে আমরা ওয়ার্ক পারমিটের যে পেমেন্টটা যে ব্যাপারে বলছিল দেওয়ার কথা ছিল, সেই সেম ব্যাপারটা তারা সি ক্যাটাগরির visa করায় সেই সেম পেমেন্টটা চাচ্ছে। কিন্তু আমরা কোনোভাবে এটাতে রাজি হয়নি, কারণ এটা তো সম্ভব না, কারণ তারা আমাদের আমাদের কোনো নিশ্চয়তা না, আমাদের কোনো নিরাপত্তা নাই। তার জন্য আমরা এগারোটা ছেলে ঢাকাতে যাই, সিদ্ধান্ত নিই, সিদ্ধান্ত নিয়ে এজেন্সিরে বলি যে আপনার visa এসছে ভালো কথা, কিন্তু আপনি আপনি যে আমাদের visa করাইছেন, সি ক্যাটাগরির visa করাইছেন, এটা তো আমাদের কোনোভাবে বলেননি, আমাদের কোনোভাবে কারোরই জানাননি।
তো আমাদের কারোরই না জানানোর কারণে আমরা সিদ্ধান্ত নিই যে আমাদের একটা কন্ডিশনে আপনি হচ্ছে পাঠান, পাঠালে আমরা আমরা কিছু কন্ডিশন দিই এজেন্সির যে আপনি হচ্ছে আমাদের নর্থ মেসিডোনিয়াতে পাঠাবেন, থার্ড পার্টির কাছে আমাদের পেমেন্ট রাখা থাকবে, পুরো পেমেন্ট থার্ড পার্টির কাছে রাখা থাকবে। আমরা নর্থ মেসিডোনিয়া পৌঁছাবো, পৌঁছানোর পরে সেখানে ভিডিও কলে বা যাচাই বাছাই করে তারপর আপনি পুরো পেমেন্টটা পাবেন। আমরা এই সিস্টেমটা তাদের তাদেরকে বলি যে আপনাদের এই কন্ডিশনটা আপনাদের দিলাম, আপনারা যদি এই কন্ডিশনে রাজি থাকেন তাহলে আমরা আপনার এই নর্থ মেসিডোনিয়াতে যেতে আগ্রহী, কারণ এখানে আমাদের তো কোনো নিরাপত্তা থাকতেছে না। কিন্তু তারপরে এজেন্সি বলে যে ঠিক আছে, এতগুলো লোক আমরা কিভাবে কি দিকে করব। তারপরে কোনোভাবেই এজেন্সি এই ব্যাপারটা আগায় না, না আগালে একের পর একদিন এক সপ্তাহ দুই সপ্তাহ করে আগাতেই থাকে, যেহেতু ভিসার মেয়াদ থাকে এক এক মাস। তারপরেও আমরা আরেকটা সিদ্ধান্ত দিই যে আমরা আপনাদেরকে ফ্লাইট ফ্লাইটের যে অ্যামাউন্টটা এই টাকাটা আপনাদের দিব, আপনারা ফ্লাইট করাই দিন, জাস্ট আপনারা মুভ করাই দিবেন, তারপরে বাকি কাজ আমরা হয়তো ওখান থেকে সিস্টেম করে নিয়ে নেবো বা কাজের সন্ধানে সবাই মতো সবার মতো কাজ কাজ কাম করাই নেব। কিন্তু তারা কোনোভাবেই এই ব্যাপারটা আমাদের সাথে রাজি হয় না, এই ডিলটাতে কোনোভাবে তারা কমপ্লিট করে না। তাদের কাছে কথা হইতেছে আপনারা visa করাই দিছেন, আপনাদের visa করানোর কথা ছিল, আপনারা visa করেছে, আপনার বাকি পেমেন্ট দেন। তা আমার কেন জানি মনে হয়েছে এই এজেন্সি আমাদের সাথে একটু মানে মানে একটু জালিয়াতি করেছে, কারণ এখানে আপনি দেখেন তারা visa করেছে, আমরা visa পেয়েছি, কিন্তু এই না যে আমরা সেই ভিসাতে যেতে পারছি। আমরা কোনোভাবেই ওই ভিসাতে স্টে করতে পারছি না, আমরা কোনোভাবে ওই ভিসাতে ফ্লাইট করতে পারতেছি না। আমরা কীভাবে ফ্লাইট করবো, আমাদের কোনো নিরাপত্তা নেই। তাই আমি আপনাদেরকে অবশ্যই বলবো, আপনারা যদি নর্থ মেসিডোনিয়া ভিসা করেন, নর্থ মেসিডোনিয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো visa হচ্ছে, পারমিটও ভালো দিচ্ছে। আপনারা একটু ধীরে ধীরে অপেক্ষা করলে অবশ্যই visa হবে। আমি তো আগের ভিডিওতে আপনাদেরকে বলেছি যে টোটালি ভিডিও হইতে টোটালি আপনার visa হইতে আমার তিন থেকে তিন মাস চল্লিশ দিন মতো সময় লেগেছে। তো আপনারা অপেক্ষা করলে অবশ্যই নর্থ মেসিডোনিয়া ভিসা পাবেন। আর এখানে যে ব্যাপারটা হয়েছে যে আপনি আমরা কোনোভাবেই এখন এই নর্থ মেসিডোনিয়াতে যেতে পারবো কিনা এখনও পর্যন্ত আমাদের কোনো নিশ্চয়তা হয় না। হয়তো আমরা যেতে পারবো না, কারণ আমাদের সিদ্ধান্ত তাদেরকে জানাই দিছি, তারা কোনোভাবেই এই সিদ্ধান্তে রাজি হচ্ছে না। তারা এখন আমাদের জন্য অপেক্ষা করতেছে। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে এই যারা যাদের সি ক্যাটাগরির visa করাইছে, আপনার আপনি যদি কোনোভাবেই আপনার নর্থ মেসিডোনিয়া সি ক্যাটাগরির ভিসার কথা বলে, তাহলে আপনি কোনোভাবেই এই সি ক্যাটাগরির ভিসাতে আপনি নর্থ মেসিডোনিয়ায় ফ্লাইট করবেন না। কারণ আমি আমি আপনাদেরকে সাজেস্ট করতেছি এরকমটা না, আপনি চাইলে যেতে পারেন, কোনো ব্যাপার না। এবার হচ্ছে যে আমি কিন্তু যেতে পারিনি, নর্থ মেসিডোনিয়ার ভিসা পেয়ে কিন্তু আমি যেতে পারছি না, কারণ আমাদের এখানে এগারোটা ছেলে, একটা ছেলে না, এগারো জন ছেলে। আমার সিদ্ধান্ত যে এরকম একরকম সিদ্ধান্ত নিয়ে বলতেছি এরকমটা না, আমরা এগারোটা ছেলের সিদ্ধান্ত নিয়ে কিন্তু এই ব্যাপারটাতে আমরা কোনোভাবে আমরা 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 সামনের দিনগুলো বুঝতে পারতেছি যে আমরা কোনোভাবে নর্থ মেসিডোনিয়া এই সি ক্যাটাগরির visa মানে ভিজিট ভিসাতে কোনোভাবে নর্থ মেসিডোনিয়া আমরা যেতে পারছি না, কারণ এখানে পেমেন্টের সমস্যা। আমাদের এখানকার হচ্ছে ভিসার ভিসার সমস্যা। কারণ সব মিলায় আপনাদেরকে আমি একটা কথায় একটা ইনফরমেশন দিতে চাবো, আপনারা অবশ্যই ডি ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। অবশ্যই দালালের এই ব্যাপারটা বলে দেবেন বা এজেন্সিরে বলবেন, যে এজেন্সির মাধ্যমে করবেন, যে দালালের মাধ্যমে করবেন, অবশ্যই আপনি বলে নেবেন যে আমাকে কাজের ওয়ার্ক পারমিটের visa দিতে হবে, ঠিক আছে। ওয়ার্ক পারমিটের visa দিলে আপনার কোনো ঝামেলা থাকবে না, আপনি কাজ পাবেন, কোম্পানি পাবেন, খাওয়া পাবেন, মানে আপনার একটা অনেক ফ্যাসিলিটি পাবেন। কিন্তু আপনি যদি সি ক্যাটাগরির visa পারেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি ঝামেলায় পড়ে যেতে পারেন। আমার সাথে এই জিনিসটা হয়েছে, তাই আমি আপনাদের এই ব্যাপার এই ভিডিওতে আপনাদেরকে এই ইনফরমেশনগুলো দেওয়ার চেষ্টা করলাম। আর আমরা এখনও পর্যন্ত আমরা আমাদের হয়তো এখনও পর্যন্ত আমাদের সময় আছে, এখনও পর্যন্ত আমাদের ভিসার মেয়াদ আছে, তো আমরা হয়তো যেতে পারবো না। আমরা হয়তো আমাদের আর ভিসার মেয়াদ আছে তিন থেকে চার দিন, তিন থেকে চার দিনে কি আমরা কোনোভাবে নর্থ মেসিডোনিয়াতে যেতে পারবো? যেহেতু একটা ট্যুরিস্ট visa নিয়ে কীভাবে যাবো আসবো একটা ব্যাপার থাকে না, কিছু নিয়ম থাকে, এই কারণে আমরা কোনোভাবে যেতে পারছি না। তো আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব, আপনারা যারা নর্থ মেসিডোনিয়ার ফাইল জমা দিয়েছেন তারা অবশ্যই ডি ক্যাটাগরির ভিসার জন্য অ্যাপ্লাই করবেন। আর যদি কোনো ভাই সি ক্যাটাগরির visa পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে একটু যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি আমার মতো চেষ্টা করব আপনাদের কিছু হেল্প করার জন্য, কারণ আমি চাই না যে আপনারা আমার মতো এরকম মানে বিভ্রান্তের ভিতরে পড়েন, অর্থনৈতিকভাবে মাইনাস খান, কোনোভাবে আমি এটা চাই না। আমি চাই যে কিছু টাকা গেলে সেটা দেখা যাচ্ছে আমরা মেনে নিতে পারবো, কিন্তু পুরো অ্যামাউন্ট চলে গেলে কিন্তু আপনি কোনোভাবে নিজেকে বুঝ দিতে পারবেন না। আবার এখানে একটা চক্র আপনার কাজ করতেছে, কোনোভাবে এই চক্রেতে পা দেওয়া যাবে না, সিন্ডিকেট আর সিন্ডিকেট, এই সিন্ডিকেটের ভিতরে যাওয়া যাবে না। অবশ্যই একটা ভালো এজেন্সি দেখে ভালো মাধ্যম দিয়ে নর্থ মেসিডোনিয়া ভিসা জমা দেবেন, পুলিশ ক্লিয়ারেন্স ঠিকঠাক করে জমা দেবেন, অবশ্যই আপনার visa হবে। তো আমি আমার পুলিশ ক্লিয়ারেন্স তো পুলিশ ক্লিয়ারেন্স সব কিছু মোটামুটি সব ঠিকঠাক করে জমা দিয়েছিলাম, visa হয়েছে। কিন্তু এখন তো মনে করেন আমার তো একটা গতি আছে, আমি তো নর্থ মেসিডোনিয়া ফাইল জমা দিব, কিন্তু এর জন্য আমার তো আবার পাসপোর্ট তাদের কাছে আমার পাসপোর্টের জন্য বলতে হবে যে আমার পাসপোর্টটা রিটার্ন করার জন্য এভরিথিং সমস্ত সব কিছু আমি ম্যানেজ করে আমি আবার নতুন করে হয়তো আমি একদম লাস্ট নর্থ মেসিডোনিয়া যেতে পারছি কি পারবো না এই বিষয়টা নিয়ে আমি যেতে পারলাম কি পারলাম না এটা আপনাদের নিয়ে পরে একটা আর একটা ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো। তো এই পর্যন্ত আপনাদের কাছে কথা, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, বারবার একটা কথাই আমি বলতেছি, আপনারা কোনোভাবে সি ক্যাটাগরির ভিসাতে যদি যান তাহলে অবশ্যই অনেক যাচাই বাছাই করে তারপরে যাবেন। কোনোভাবেই মানে অল্প স্বল্প সময়ের ভিতরে দেখা যাচ্ছে বললেন যে হ্যাঁ সি ক্যাটাগরির visa কোনো ব্যাপার না, ট্যুরিস্ট যাবো একটা ব্যাপার, কোনো বিষয় না। কিন্তু এখানে কিন্তু অনেক সিন্ডিকেট আছে, অনেক চক্কর আছে, তাদেরকে তাদের পাল্লায় না পড়ে আপনার অর্থনৈতিক অর্থনৈতিকভাবে আপনি মানে মাইনাস না খেয়ে আপনি কোনোভাবেই এটাতে এটা থেকে এটার থেকে সমাধান অবশ্যই সমাধান আছে। আপনি কোনোভাবেই এই ব্যাপারটা নর্মালভাবে দেখবেন না, অবশ্যই হার্ডলিভাবে দেখবেন। আর এই নর্থ মেসিডোনিয়া ভালো visa হচ্ছে, আপনারা পারমিট visa সব কিছু হবে, ডি ক্যাটাগরি visa অটোমেটিকলি পাওয়া শুরু হয়ে গেছে। আমার পাশে অনেক ভাই ব্রাদার পেয়েছে, আমরা এগারোটা ছেলে হয়তো যেতে পারবো না, আমরা এখন বুঝতে পারছি যেতে পারবো না, এটা আমরা হয়তো বুঝতে পারছি। তারপরও আমি আপনাদেরকে এই ভিডিওর মাঝখান দিয়ে এটাই বললাম যে আপনারা সি ক্যাটাগরির visa পাইছেন না ডি ক্যাটাগরির visa পেয়েছেন। আর নর্থ মেসিডোনিয়া এখন ভালো, আপনারা যদি ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান আলহামদুলিল্লাহ visa পেয়ে যাবেন। তো আমি visa পেয়েও যেতে পারছি না, মানে এটা এখনো ফাইনাল হয়নি যে আমি যেতে পারছি না, যেহেতু আমার দুই তিন দিন আর ভিসার মেয়াদ আছে, তো আমি হয়তো যেতে পারবো না। তো আমি আরও একটা ভিডিওতে, মানে ভিডিওটা অনেক লং হয়ে যাচ্ছে, কারণ আমি এই ভিডিওটা আমি যেতে ভিডিও আমি যে যেতে পারছি না বা যেতে পারছি এটার এটা নিয়ে একটা ভিডিও আমি আপনাদেরকে বানাই দিব, কারণ এত ব্যস্ততার ভিতর দিয়ে আমি আপনার এত ঝামেলার ভিতর দিয়ে আপনাদেরকে একটা ভিডিও তৈরি করে দিছি। আর আর সত্যি কথা বলতে কি যে কথার ভিডিও বানানোর সময় অনেক সময় ভুল ভ্রান্তি হতে পারে, কারণ এখানে তো আমি মনে করেন কোনো কথা বানাই নিয়ে এসে এখানে ইন করিনি, যে আসলে বানাই নিয়ে এসে ভিতরে এই কথাগুলো ঢোকাইছি। অনেক কথা থাকে সেটা আগে বলতে যে পরে হয়ে যায়, পরে বলতে যে আগে হয়ে যায়। তো বিষয়।